তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই পরিবেশটা অনেক সুন্দর। আমরা যে বাসায় থাকি সেই বাসায় থেকে ট্রেন যায়, অনেক ট্রেন। চারদিকে শুধু বিল্ডিং আর বিল্ডিং আর গাছ। আমরা সবাই মিলে থাকি, এক পরিবার। অনেকগুলো একটা বিল্ডিং হলো শান, কহনা, শানের আম্মু, শানের আব্বু থাকে। তো এখানে এই ছাদটাতে টাইলস আছে, নিচের ছাদের অনেক টাইলস আছে। তো এখন টাঙ্কিতে পানি ভরছে। আমি পাপ্পার সাথে থাকছি। পরিবেশে অনেক বিল্ডিং আর বিল্ডিং, চারদিকে শুধু বিল্ডিং আর গাছ পরিমাণ। তারপরে হলো আমি পাপ্পার সাথে এখন আসছি ছাদে। তো আপনারা তো পরিমাণে দেখতেই পাচ্ছেন রং করছে, আগে তো আছিল সাদা। তো পাপ্পার, এই তো পাপ্পা কি করছে জানেন? কার্টুন দেখতে দেখতে কানা হয়ে গেছে, এই জন্য চশমা পরতে। হোয়াইট কালারটা।
এই যে ট্রেন, ট্রেন আসতেছে, ট্রেন আসতেছে।
এই দেখেন ট্রেন, আরেক ট্রেন আসছে। ট্রেন দেখাও। আর ট্রেন আসতেছে, ট্রেন আসতেছে।
ওই যে ট্রেন, ওই যে ট্রেন।
ট্রেন, এই যে ট্রেন।
এই সাইড ট্রেনটা দেখায়। ওই যে ট্রেন যাচ্ছে।
পাপা তো ঢাকায় থাকে, দাদা ঢাকায় থাকে, দাদা চাকরিতে থাকে।